মন্দিরে রাষ্ট্রপতি দেবালয়ে এসেছেন এটা বলার অপেক্ষা রাখে না এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তিনি মায়ের কাছে এসেছেন মায়ের আশীর্বাদ প্রার্থনা করতে মায়ের আশীর্বাদ নিতে তিনি নির্দিষ্ট সময় এসেছেন এবং মায়ের কাছে গেছেন সব থেকে বড় কথা তিনি মাকে নিজে ধূপ আরতি করেছেন প্রদীপ জ্বালিয়ে আরতি করেছেন মায়ের চরণে পদ্ম অর্পণ করেছেন তাৎপর্যপূর্ণভাবে যখন প্রদীপ দিয়ে আর আরতি করছেন তখন মায়ের হাত থেকে একটি পদ্ম পাপড়ি নিচের দিকে এসে পড়ে এবং ওনার সেটা নজরে ছিল পুজো সমাপন উনি আমাকে বলেন ওই পদ্মটা আমি এটা অত্যন্ত শুভ লক্ষ্য আর আপনারা তো জানেন যে ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এখানে এসেছিলেন প্রথম উনি রাষ্ট্রপতি হওয়ার পর আর আমাদের কাছে এই মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আসাটা একটু দায়িত্ববান যোগ এই কারণে দেবালয়ের যিনি প্রতিষ্ঠা লোকমাতা রানী রাণীদাসপুরি এই দেবালয়ে প্রাইভেট ট্রাস্ট রূপে তৈরি করেন সমস্ত ধরনের মানুষকে তাদের নিজের নিজের পথে মতে উপাসনা করার জন্য এই যে যে সে যুগের প্রতীক ছিলেন রানী রানীরা আমরা যতদিন জানি মাননীয় বর্তমান মাননীয় রাষ্ট্রপতি তার নিজের ক্ষেত্রে অনেক সমাজ সংস্কারমূলক কাজের সঙ্গে জড়িত ছিলেন বা আছেন সেই দৃষ্টিকোণ থেকে একটা মিল তো আমরা দেখতে পাই এই জন্য আমরা অত্যন্ত কৃত যে তিনি এসেছেন তিনি মাকে দর্শন করেছেন মায়ের কাছে আশীর্বাদ নিয়ে গেছেন আমরা তার সর্বাঙ্গীন কল্যাণ প্রার্থনা করি মায়ের কাছে তিনি ভালো থাকুন ভালোভাবে ভারতবর্ষকে পরিচালিত করুন ডক্টর রাজেন্দ্র প্রসাদ উনিশশো বাহান্ন তারপরে কোনো রাষ্ট্রপতি আসেন একজন রাষ্ট্রপতি আসার কথা ছিল কিন্তু আশা নির্ধারিত সময় তিনি অসুস্থ হয়ে পড়েন উনিশশো বাহান্ন আর আমার কাছে তাৎপর্যপূর্ণ এই কারণে মহিলা রাষ্ট্রপতি এসেছেন সেই দেবালয় যিনি এই দেবালয় প্রতিষ্ঠা করেছিলেন প্রতীক ছিলেন সে যুগের সমাজ সংস্কার এবং স্বাধীনতা সংগ্রামের এক অংশীদার তাকে আমরা মানপত্র দিয়েছি তাকে মন্দিরের এবং মায়ের সুন্দর সুদৃশ্য ছবি দিয়েছি রানী রাসমণির উপর লিখিত একটি বই দিয়েছি